6.5 সেন্টিমিটার দৈর্ঘ্য বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। তাহলে আমরা এখানে প্রথমে 6.5টা করে নিলাম, তারপর সমবাহু ত্রিভুজটি অঙ্কন করতে হবে। সমবাহু ত্রিভুজটি অঙ্কন করতে গেলে এখানে যে কোনো একটা সরলরেখা কেটে নিলাম, কেটে এই মাপের 6.5 মাপের তিনটি বাহু অঙ্কন করব। হ্যাঁ,
50 টাকা দে না, তাহলে মিউনিসিপ্যালিটি যাবো, গাড়ি নেই।
তাহলে আমরা ABC ত্রিভুজটি অঙ্কন করে নিচ্ছি। সমবাহু ত্রিভুজ অঙ্কন 6.5 সেন্টিমিটার, 6.5 সেন্টিমিটার, 6.5 সেন্টিমিটার। আমাদের এটা সামান্তরিক অঙ্কন করতে হবে। তা আমরা যদি প্রথমেই এটাকে সমদ্বিখণ্ডিত করি, দেখো এখানে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি এটাকে, এটা সমদ্বিখণ্ডিত করলাম, এই সমদ্বিখণ্ডকটা কিন্তু শীর্ষবিন্দু এ শীর্ষবিন্দু দিয়ে যাবে। যেহেতু এটা সমবাহু ত্রিভুজ সেজন্য এটা এই শীর্ষবিন্দু দিয়ে অবশ্যই যাবে। এবার এটা 90 ডিগ্রি হলো, এবার এটা 90 ডিগ্রি হলে তাহলে আমরা এটাকে সমদ্বিখণ্ডিত করলে কোণটাকে, সেই কোণটা হবে 45 ডিগ্রি। তা আমরা এটা আগের থেকে 45 ডিগ্রি কোণটা এঁকে নিলাম, কিন্তু সেই সমান্তরাল সরলরেখাটা কিন্তু টানতে হবে। এই সমান্তরাল সরলরেখা টানার জন্য এখানে একটা কোণ এঁকে একান্তর কোণ হিসাবে এখানে কোণ টেনে দিচ্ছি।
এটাকে লম্বা করে বাড়িয়ে দেব, তাহলে এটা সমান্তরাল সরলরেখা। এবারে আমরা এই মাপটা নিয়ে নিচ্ছি। এটা যদি ডি বিন্দু নাম দিই, এইখানে ই নাম দিয়ে দিচ্ছি, যেখানে ছেদ করলো সেই মাপটা এবার এখান থেকে কেটে নিচ্ছি। এটা এফ বিন্দু হলো, তাহলে আমরা সিএফটা যুক্ত করে দিচ্ছি। তাহলে উদ্দিষ্ট সামান্তরিক সিডিইএফ, এটা ডি, সিডিইএফ।